আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু মেকআপ করার জন্য কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি, আর এগুলো থাকবে কিন্তু চমক কসমেটিক্সে একদম অফার প্রাইসে।
আমি একবার অনলাইনে ওটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু 100 টাকা
চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে, একদম রাস্তার সাইডে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন।
কমায় রাখেন, 1100 বলছিল।
চমক কসমেটিক্স 4/6 নূর মাসের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নাম্বার হচ্ছে 01731910332, আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনতেন তারা ভিডিও সাবস্ক্রাইব করবে, আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে চমক কসমেটিক্স থেকে যেগুলো নিয়ে এসেছি এগুলো থাকবে কিন্তু অফার প্রাইসে, একদম পাইকারি প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি হ্যাং ফাইংয়ের যেই আপনার এটা হচ্ছে আইশ্যাডো, এখানে 1 2 3 4 5 6টা কালার আসছে। দেখুন 6টা কালার হ্যাং ফাইংয়ের আইশ্যাডো চলে আসছে চমক কসমেটিক্সে। এগুলো পেয়ে যাবেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু 550 টাকা। আমাদের আগে ছিল এগুলো 680 টাকা, 700 টাকা ছিল, এখন আমরা 550 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কমিয়ে নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি হুদা বিউটির নোট একটা আইশ্যাডো প্লেট। দেখুন এটা হচ্ছে নোট একটা আইশ্যাডো প্লেট থাকবে। এই দেখুন হুদা বিউটির নোট, এই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি মাত্র আপনাদের জন্য অফার প্রাইজে 230 টাকা। 230 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি কিছু কনসিলার নিয়ে এসেছি। দেখুন এটা হচ্ছে কিস বিউটি কিছু কনসিলার নিয়ে এসেছি। কিস বিউটির এটা থাকবে 280 টাকা। এটা হচ্ছে আপনার মানে 6 পিসের 280 টাকা। তারপরে মিন্টের আমরা নিয়ে এসেছি 180 টাকা। দেখুন 180 টাকা, এটা মিন্ট ব্র্যান্ড, 180 টাকা আমরা রেখেছি অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো। তারপরে আমরা এখানে নিয়ে এসেছি কিছু নোট কাজল নিয়ে এসেছি।
আচ্ছা, এটার দাম কত বললেন?
দেখুন একদম 100% দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে। অনেকগুলো আছে কাজল, আপনার নোট কাজল আপনার হচ্ছে মানে লাগানো, এগুলো 100% লেগে যাবে। প্রাইসটা রেখেছি মাত্র 50 টাকা, অনলি শুধু 50 টাকা। তারপরে আমরা কিছু সাদা কাজল নিয়ে এসেছি। দেখুন সাদা কাজল, দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে সাদা কাজল। এই যে এটাও রেখেছি অনলি শুধু 50 টাকা, এমএম এর সাদা কাজল মাত্র 50 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি মিস লারা ব্র্যান্ডের highlighter প্লাস ব্লাশন। দেখুন এখানে থাকবে আপনার হচ্ছে highlighter একটা থাকবে, তারপর থাকবে আপনার ব্লাশন, আর এটা থাকবে highlighter.
এরকম করে সাবস্ক্রাইব করে রাখেন।
দুইটা highlighter একটা ব্লাশন। এই যেগুলো highlighter কালারগুলো দেখুন, এই হচ্ছে highlighter, এই হচ্ছে ব্লাশনটা, আর হচ্ছে এই highlighter. এটা হচ্ছে 1 নম্বর শেড।
আরো কম রাখবেন, আরো কমায় রাখেন।
আর 2 নম্বর শেডটা হচ্ছে এটা, 2 নম্বর শেডে থাকবে একটা highlighter দুইটা ব্লাশন। দেখুন এই যে একটা ব্লাশন, এই একটা ব্লাশন আর এই একটা highlighter, এটা হচ্ছে 2 নম্বর শেডটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন মিস লারা ব্র্যান্ডের। তারপরে আমরা এখানে রেখেছি কিস বিউটির কন্ট্রোল স্টিক। দেখুন এটা হচ্ছে, এই দেখুন এটা হচ্ছে এই নম্বর শেড, আর এই পাশে দেখুন মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 190 টাকা করে।
দিতে না করে তাহলে ফেরত দেওয়া
এটা হচ্ছে এই নম্বর শেড, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি।
তারপর এটা হচ্ছে বি নম্বর সেটটা দেখুন।
ডাক্তারের দ্বারা যাইতো না।
আচ্ছা, এটা হচ্ছে বি নম্বর সেট, এটা আমরা রেখেছি 180 টাকা, মাত্র 180 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
এটা কি কি কাজ হবে বললেন?
একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। টেকনিকের মেগাগুলো, টেকনিকের মেগাগুলো আপনার হচ্ছে maskara টা দেখুন, এটা হচ্ছে আপনার 290 টাকা থাকবে, একদম মেগাগুলো, একদম 100% একদম ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
আমার তো ভয় লাগতেছে।
দেখুন একদম 100% একদম ওয়াটারপ্রুফ একটা maskara দেখেছি, মাত্র 290 টাকা। এটা হচ্ছে টেকনিকের মেগাগুলোটা দেখুন, টেকনিক ব্র্যান্ডের, এটা হচ্ছে মেগাগুলোটা 290 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি এই দেখুন ফ্রুটো 4 পিস সেট নিয়ে এসেছি আমরা, অফার প্রাইসে থাকবে 290 টাকা।
কাম না হইলে এক দোকানে
আপনারা 1 2 3 4 পিস পেয়ে যাচ্ছেন 290 টাকা। দেখুন
না আগে দিছি অনেক বছর আগে, তাও দুইবার দিছি।
তারপরে আমরা এখানে রেখেছি পিঙ্ক প্লাসের আপনার হচ্ছে পানি কালার লিপ গ্লস, আমরা এখান থেকে রেখেছি মাত্র অনলি শুধু 120 টাকা। 120 টাকা পিঙ্ক প্লাসে এই গ্লসগুলো পেয়ে যাচ্ছেন পানি কালার, জাস্ট আপনার ঠোঁটটাকে ময়শ্চারাইজার করবে এবং ঠোঁটটাকে ভালো রাখবে।
কি ওইটা দিছিলাম তো ওটা ইউজ করে কালো হয়ে গেছিল,
তারপরে আমরা এখানে রেখেছি পিঙ্ক প্লাসের সেটিং স্প্রে, পিঙ্ক প্লাসের সেটিং স্প্রেটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 400 টাকা, পিঙ্ক প্লাসের সেটিং স্প্রেগুলো।
এটা আবার নিয়ে কালো। এটা 1000, ওটা 700।
তারপরে আমরা এখানে রেখেছি কিস বিউটির কিছু কন্ট্রোলার নিয়ে এসেছি, দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্রাউন কালার। এখানে কিন্তু চারটা, এই দেখুন এই যে। তারপরে থাকবে এখানে আইব্রো রয়েছে, দেখুন এই যে আইব্রো, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 280 টাকা। দেখুন এই যে 280 টাকায় দেখুন, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন চারটা। তারপরে আমরা এখানে রেখেছি এই যে দেখুন আইব্রো কিট, 1 নম্বর সেট, 2 নম্বর সেট, যেটা নেবেন অনলি শুধু 180 টাকা, অনলি শুধু 180 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি 6 পিসের প্লারি, দেখুন 280 টাকা পড়বে। এটা হচ্ছে এ নম্বর সেট, এটা হচ্ছে বি নম্বর সেট। তো সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।